নির্বাচনে আওয়ামী লীগ নিয়ে করা প্রশ্ন এড়িয়ে গেল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানাবো আসছে রিফর্ম আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো বিএনপির জাদুর কাঠির বদলে দিল দৃশ্যপট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগ নিয়ে করা প্রশ্ন এড়িয়ে গেল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh এর আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে ভারতের প্রতিক্রিয়া এসেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত আশা করে যে Bangladesh এ অনুষ্ঠিতব্য নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন রণধীর। বিজনেস ইন্ডিয়ার সাংবাদিক ইয়েশি সেলি রণধীরকে প্রশ্ন করেন, আগামী বছর Bangladesh এ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, ভারত কি মনে করে যে নির্বাচনে সব দল, বিশেষ করে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু? এর জবাবে রণধীর বলেন, আমাদের প্রত্যাশা Bangladesh এ আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক। আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত হবে, যাতে জনগণ তাদের ভোটাধিকার সুষ্ঠু এবং স্বতন্ত্রভাবে প্রয়োগ করতে পারে। আসছে রিফর্ম আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর নানাভাবে দেশের রাজনীতিতে ফেরার চেষ্টা করছে আওয়ামী লীগ, কিন্তু গণহত্যার দায় মাথায় নিয়ে কোনোভাবেই ফিরতে পারছে না তারা। বরং দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার, দলটির নিবন্ধনও স্থগিত। এছাড়া দলটির সহযোগী সংগঠন ছাত্রলীগও নিষিদ্ধ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে আলোচনা চলছিল পুনর্গঠিত হয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করতে পারে। বিশেষ করে যাদের বিরুদ্ধে বড় কোনো অভিযোগ নেই সেরকম নেতাকর্মীদের সামনে রেখে রাজনীতিতে মাথা চাড়া দিতে পারে দলটি। এর মধ্যে নানা উদ্যোগও দৃশ্যমান হচ্ছিল। তবে সম্প্রতি শেখ হাসিনার এক সাক্ষাৎকারে উঠে এসেছে নতুন তথ্য। আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে রিফর্মড বা পুনর্গঠিত হয়ে রাজনীতিতে ফেরার আশা করছে তারা। কয়েকদিন আগে সংবাদ সংস্থা রয়টার্সকে একটি লিখিত সাক্ষাৎকার দিয়েছেন হাসিনা। সাক্ষাৎকারে তিনি তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন এবং চলমান বিচার প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। এই সময় তিনি তার পরিবারের নেতৃত্ব ছাড়া দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনের রিফর্ম আওয়ামী লীগের ফিরে আসার ইঙ্গিত দেন। তার এই বক্তব্যের মাধ্যমে ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনার পরিবারের নেতৃত্ব ছাড়াই আওয়ামী লীগ নতুন করে পুনর্গঠিত হতে যাচ্ছে। এর মাধ্যমে একটি বার্তাও পাওয়া যাচ্ছে যে এখন থেকে দলটির নেতৃত্বে আসতে পারবে দলের ভেতরের নেতাদের যে কেউ।
আর যদি তাই হয় তাহলে নবগঠিত রিফর্ম আওয়ামী লীগই আসতে যাচ্ছে বলে ধারণা করা যায়। গত বুধবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে, সেটা সরকারে হোক আর বিরোধী দলে হোক, এবং তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। এর আগে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গত বছর রয়টার্সকে বলেছিলেন যে দল চাইলে তিনি নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারবেন। এ বিষয়ে তিনি বলেন, এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না। Bangladesh এর জন্য আমরা সবাই যা চাই সেখানে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। ভারতের নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার দেওয়ার সাক্ষাৎকার গত বুধবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, AFP ও যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হয়। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশ করা হলো, যা আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ সকল কর্মী সমর্থককে রাজনীতির মাঠে ফিরে আসার ব্যাপারে আশাবাদী হতে পারেন। এর আগেও রিফাইন্ড বা পরিশুদ্ধ আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার আলোচনার সামনে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে নানামুখী আলোচনা সমালোচনা চলে। কিছুদিন আগে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে বৈঠক হয় বলে গণমাধ্যমে উঠে আসে। তাছাড়াও সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, নির্বাচন সহ নানা বিষয়ে কথা বলেন। অধিবেশনের ফাঁকে ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওর মেহদি হাসানকে সাক্ষাৎকারে তিনি বলেন, দল হিসেবে আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়, তাদের কার্যক্রম নিষিদ্ধ, যা যে কোনো সময় উঠে যেতে পারে। প্রধান উপদেষ্টার এই বক্তব্য থেকেও আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা দেখছেন দলটির নেতাকর্মী সহ সমর্থকরা। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ একটি পুরনো দল, তারা রাষ্ট্র ক্ষমতায়ও ছিল, যদিও গণ অভ্যুত্থানের পর তাদের জনসমর্থনে ভাটা পড়েছে। তাদের বিরুদ্ধে জনতার ক্ষোভ রয়েছে। দলটি ও তার শীর্ষ নেতারা বিচারের মুখোমুখি, তবু তারা রাজনীতিতে ফিরতে মরিয়া। আওয়ামী লীগের সূত্র বলছে, শেখ হাসিনা সহ দলের অনেকে ভারতে আছেন, সেখান থেকে দল পুনর্গঠনের কোনো উদ্যোগ নেওয়া হলে তাতে শেখ হাসিনার ইচ্ছা ও মতামত বেশি গুরুত্ব পাবে বলে ধরে নেওয়া যায়। রয়টার্সকে দেওয়া ইমেইলে সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের মাধ্যমে তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতে অবস্থান করবেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিনি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন।
শেখ হাসিনা রয়টার্সকে বলেন, পরবর্তী সরকারের নির্বাচনের মাধ্যমে বৈধতা থাকা আবশ্যক। দেশের লাখ লাখ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। বর্তমান পরিস্থিতিতে তারা ভোট দেবে না। সমর্থকদের অন্য দলেও ভোট দিতে বলেনি শেখ হাসিনা। তার আশা, নির্বাচনের আগে তার দল কার্যক্রম চালাতে পারবে। এ প্রসঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, লম্বা সময় ধরে আত্মোপলব্ধির সময় সুযোগ পাওয়ার পরও শেখ হাসিনার কোনো সাক্ষাৎকারে তার অতীতের কোনো কর্মকাণ্ড নিয়ে অনুশোচনা লেশমাত্র নেই। ভবিষ্যতে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সমাজে তাদের অংশগ্রহণ ঝুঁকির মধ্যে আছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। ফ্যাসিবাদী শাসনের পতনের পর সে সময়ে অন্যায়, অনিয়ম, দুর্নীতির সঙ্গে জড়িতরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ সমর্থকরা ইতিমধ্যে বিভিন্ন দলে যুক্ত হয়ে গেছে। বিএনপির জাদুর কাঠি বদলে দিল দৃশ্যপট। এক বৈঠকেই পাল্টে গেল দৃশ্যপট। বৈঠকে যেন হাতে হাত দেয়া হলো জাদুর কাঠি। কেউ কারো দিকে তাকাচ্ছেন না, তাকানোর সময়ও নেই। নিজের জন্য নয়, হাতে হাত, দলীয় প্রতীক ধানের শীষ। কদিন আগেও এমন পরিস্থিতি ছিল না। মাঠে থাকা প্রার্থীরা সবাই নিজেদের নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু বৈঠকের পর কেউ কারো জন্য নয়, সবাই ধানের শীষের পক্ষে মাঠে একাট্টা। সিলেট বিভাগের বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মনোভাবেও ব্যাপক পরিবর্তন। কাদা ছোড়াছুড়িও বন্ধ, বিরোধও কমছে। 3 দিন আগে বৈঠকটি হয়েছিল ঢাকায়। বৈঠকের মধ্যমণি ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আবেগঘন একটি বক্তব্য যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। বৈঠকে থাকা সবাই আবেগে আপ্লুত। কারো কারো চোখ দিয়ে অঝরে জল ঝরেছে। আর ঝরবে না কেন, 17 বছরের দুঃসহ স্মৃতি সবাইকে তাড়া করে ফিরছে। জীবন বিপন্ন, পরিবার বিপর্যস্ত, মামলায় জর্জরিত নেতাকর্মীরা, দলীয় নেত্রী অসুস্থ, কারান্তরীণ, সামনে ঘোর অন্ধকার। এই অবস্থা থেকে বের হয়ে আসা নেতাকর্মীরা দলীয় মনোনয়ন নিয়ে ভোটের মাঠে মুখোমুখি। 27শে সেপ্টেম্বর সন্ধ্যায় ঢাকার গুলশান কার্যালয়ের ওই বৈঠককে ঘিরে ছিল নানা জল্পনা। সিগন্যাল আসতে পারে, কিন্তু বৈঠকের কোনো সিগন্যাল আসেনি। তবে যেটি এসেছে সেই অক্সিজেন অতীতে বিএনপি নেতারা পাননি, এমনটি জানিয়েছেন বৈঠকে উপস্থিত সম্ভাব্য প্রার্থীরা। তারা জানান, বৈঠকের রেজাল্ট এখন মিলছে ভোটের মাঠে। কেউ কারো প্রতিপক্ষ নয়, সবাই ধানের শীষের পক্ষে লড়ছেন, সমানে ঐক্যবদ্ধভাবে লড়বেন। বৈঠকের প্রার্থী সম্পর্কে বলতে গিয়ে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি.কে গৌছ আবেগে আপ্লুত হয়ে পড়েন। বলেন, 40 বছরের রাজনৈতিক জীবনে এমন মর্মস্পর্শী বক্তব্য শোনেনি। এবার কি শুনলাম, শুধু ভাবছি আর ভাবছি, এমনটি তো আর চিন্তা করতে পারিনি, যেটি কেবল ভারপ্রাপ্ত চেয়ারম্যানই করতে পারেন। তিনি হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, আমাদের অক্সিজেন। তিনি বলেন, বৈঠকের পর এখন আমার মনে হচ্ছে যদি বিএনপি আমার কাছ থেকে দলের সব দায়িত্ব নিয়ে নেয়, এরপরও ধানের শীষের পক্ষে জীবন দিতে আমি প্রস্তুত। আমি কিছুই চাই না, আমরা যেন মন প্রাণ দিয়ে দেশের মানুষের জন্য কাজ করতে পারি। এদিকে বৈঠকে অংশ নিয়েছিলেন সিলেটের 19 আসনের সম্ভাব্য প্রার্থীরা। বৈঠকের পর তারাও যেন প্রাণ ফিরে পেয়েছেন। সিলেট ফিরে ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়েছেন সবাই।
সবার হাতে হাতে দলীয় প্রতীক ধানের শীষ। বলছেন, যাকেই দল প্রার্থী দেবে তার পক্ষে সবাই মাঠে এক হয়ে থাকবেন। সম্ভাব্য প্রার্থীরা এখন ধানের শীষের পক্ষেই শোডাউন এবং গণমিছিল করছেন। সিলেট ১ আসনে অনেক আগে ধানের শীষের পক্ষে প্রচারণা শুরু করেছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। কয়েকদিন আগে এমনভাবে প্রচারণা শুরু করেছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সিলেট ২ আসনে ইলিয়াস পত্নী তাহসিনা রুশদির লুনার পক্ষে প্রতিদিনই বিশ্বনাথ ও ওসমানী নগরী শোডাউন করছেন দলীয় নেতাকর্মীরা। সিলেট ৩ আসনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম.এ. সালাম ও জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বড় দুটি শোডাউন করেছেন। চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ. মালিক ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল প্রতিদিনই এলাকায় ছুটছেন, ভোটারের কাছে পৌঁছে দিচ্ছেন ধানের শীষের দাওয়াত। সিলেট ৪ আসনে গোয়াইনঘাটে বড় শোডাউন দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। আজ তিনি জাফলং শোডাউন দেবেন। এই আসনে আরেক সম্ভাব্য প্রার্থী আব্দুল হাকিম চৌধুরীর শোডাউনও ভোটারের নজর কাড়ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।